যে মানুষ এবাদত বন্দেগি করতে চায় তার পদ্ধতি জানতে চায় এটা তো ভালো সাল আলহামদুলিল্লাহ সবে বলার যেটাকে আমরা বলছি এটা হলো মত্য শাহবানের রজনী মত্য শাহবানের রজনী এটা হলো হাদিসের ভাষা লাইলা তো নিসফি মিন শাহবান সবে বলার বলতে কোনো জিনিস কোন ফর্মেটে হাদিসে আসে না হাদিসে আসে লাইলা তো নিসফি মিন শাহবান অর্থাৎ শাহবানের মধ্য রাত মধ্য রাজানি বা মধ্য শাহবানের রাত এটা হলো এই রাতের হাতিস সিদ্ধ না তো এই রাতে মর্যাদা এবং ফজিলত নিয়ে নানামুখী কথা আছে এ ব্যাপারে সন্দেহ নাই যে এ রাতের মর্যাদা নিয়ে বহু হাদিস বর্ণিত আছে বহু হাদিস রাতের মর্যাদা সম্পর্কিত বর্ণনা আছে তবে সেগুলো বেশিরভাগই হলো খুবই দুর্বল সূত্রে বর্ণনা সবগুলোকে একত্র করলে বা সবগুলোর যে আপনার অবস্থান আছে সেগুলোকে অ্যানালাইসিস করলে এবং এ বিষয়ে যে গ্রহণযোগ্য লেবের হাদিসও আছে সেগুলোকে সামনে রাখলে পরিষ্কার হয় যে সাবানের রাতের মর্যাদা একেবারে অস্বীকার করার সুযোগ নেই রাতের মর্যাদা একেবারে আহ অনস্বীকার্য মানে অস্বীকার্য বা স্বীকার করা যায় না অস্বীকার করতে হবে এরকম না বলো এটা স্বীকার্য রাতের মর্যাদা আছে কি মর্যাদা আছে আল্লাহ এই রাতের মানুষকে সাধারণতমা ঘোষণা করে সাধারণতমা ঘোষণা করে আল্লাহ তালা ব্যবহারে ইমানদারদেরকে মাফ করে তবে অর্থাৎ ছোটখাটো যে গুণাগুলো হয় মানুষের সবগুলো আল্লাহ তালা মাফ করে দেন তবে দুই ধরনের গুণা করলে সেগুলো মাফ পায় না বা তাদেরকে আল্লাহ গণহারে মাফ করেন না গণহারের মা গণক্ষমার হাওদে তারা পড়ে না তারা কারা এক হলো মুশ্রিক যারা শীতকে লিপ্ত আরেকটা হলো মুসাহিন আপনার কারো সাথে শত্রুতা বিদ্বে সিংসা এগুলো লালন করে হেরে ফল তাহলে আপনি লাইলাতসলিমিন শাহবান বা মত্য শাহবানের রাত যেটাকে আমরা সর্বরাত বলি এই রাতে ক্ষমা পাওয়ার জন্য নিজেকে উপযোগী করে তুলবে অর্থাৎ শীত থেকে মুক্ত থাকবেন এবং হিংসা বিদ্বেষ থেকে অন্তরকে পরিচ্ছন্ন করবেন এটাই হবে আপনার সবরাতের আমল বলতে পারে অর্থাৎ মত সবার রাতের আমল হলো এটাই বলতে পারে যে এই দুইটা গ্রুপের মানুষকে যদি তাহলে মাফ করবেন না অতএব আমি ওর মধ্যে আসি কিনা চেক করে ভেরিফাই করে যাচাই বাছাই করে নিজেকে সেখান থেকে বের করে আনা এবং নিজের মনটাকে প্রেশ করা কারোর প্রতি বিদ্বেষ হিংসা না রাখা কেউ করলেও তাকে ক্ষমা করে দেওয়া উদার মন হওয়া হিংসা না রাখা এবং শীত থেকে মুক্ত থাকা এটা হলো অদের সবচেয়ে বড় প্রস্তুতি এবং বড় পর্ব সেই সাথে আল্লাহ এ এরাতে বান্দাকে ক্ষমা করবেন আমি সে ক্ষমা লাভের আশায় যদি আমি নিজস্ব উদ্যোগে আল্লাহকে দোয়া এ করি সেটা আমার করার সুযোগ আছে কিন্তু সেটাকে রাতের আমল হিসাবে যেই ফর্মেটে আমাদের সমাজে করা হয়েছে আদিস আসলে এটাকে এইভাবে গুরন্ত দেওয়া হয়নি কবর জারাত করে অনেকে এ সম্পর্কে হাদিস পেশ করা হয় হয়েছে কোনোভাবেই গ্রহণযোগ্যতার লেভেলে পৌঁছায় না সমস্ত মহাদিদের একই কথা

যেখানে ফুর্তি আছে বাঙালি সেখানে আছে সেটা যে ধর্মের নামে হোক সেকুলার হোক অন্য কিছু হোক ফুর্তিতে বাঙালি আছে উজুকে বাঙালি আছে উৎসব বাঙালি আছে বিবেক বিবেচনা বোধ কাজ করে না এই যে সেন্ট ভ্যালেন্টাইন্স ডে সেন্ট ভ্যালেন্টাইন্স ডে নিয়ে এবছর বিবিসি বাহাতে একটা রিপোর্ট হয়েছে রিপোর্টটা করে দেখবে এটা কোথ থেকে আসছে কাদের দিব এটা খ্রিস্টানদের একটা দিবস এটার সেকুলার দিবস মানে আপনাদের সবাইকে গিলাচ্ছে মানুষ কতটা বোকা হলে একটা ধর্মীয় দিবসকে সেগুলার দিবস মনে করে সব মানুষ সেখানে মিশে যাচ্ছে এবং খ্রিস্টান ধর্ম পন্ডিতরা বর্তমান সময়ের পণ্ডিতদের মন্তব্য আছে যে এটা তারা দাবি করেছে এটা তার ধর্মে একটা ব্যাপার ছিল এখন সারা পৃথিবীতে মানুষ এটা করে তো যে সমস্ত যুবক এটা ভালোবাসার দিবসের নাম দিয়া এই মাবালুতায় যারা গাবার হচ্ছেন তারা দ্বিতীয়মত খ্রিস্টানদের দিবস পালন করছেন ইমান এটা এই কর্মত বিষয় এতটুকু এতটুকু আমাদের হিতাহিত জ্ঞান থাকা উচিত যে কোনটা থেকে আসছে তো যেটা বলছিলাম যে আমরা উৎসব পাগল জাতি যা পাই সেটাই উৎসব তো সব রাতে আমরা হালুয়া রুটি খাওয়া একটা উৎসব এক সময় ওই পটকা ফুটাইতো বলা হয় তাই না কমে গেছে ওলাম কেমন সচেতনতা সৃষ্টির যে প্রচেষ্টা সেটার মাধ্যমে তো ফুটানো হালুয়া রুটি খাওয়া হালুয় কেন খায় বানানি সে আদি যে নবীন দাঁত শহীদ ওদের উদযুদ্ধে এই জন্য হালুয়া খাইছেন সেই জন্য আমরা হালুয়া খাচ্ছি আরে ভাই দাঁত শহীদ হয়েছে যে হালুয়া খাই ইয়াতে হাতে যুদ্ধে যে দাঁত ভাঙছে সেটা তো শ্রাবণ মাসে হয় নাই রজব মাসে হয় নাই এটা তো অন্য সময় হয়েছে এই সময় আপনি হালুয়া খাওয়ার মানে কি হঠাৎ করে আর সেটাও আগেও না পরেও না ওই দিয়ে হালুয়া রুটি খাইছে মন চাই সাফে খা তোমার খা নাক কোট যদি খান শরীর তো তা নিষেধ করে নেই কিন্তু এটা কি ইসলামের নাম দিয়ে খাচ্ছেন কেন হালুয়া রুটির সাথে ইসলাম কোনো সম্পর্ক নাই খাচ্ছে আদার প্রদান করতেছে হ্যাঁ তো এবাদত করা ভালো আমি শুরুতে বলেছি প্রশ্ন করেছেন সেটা খুব প্রশংসনীয় যে ইবাদতের পদ্ধতি জানতে চাচ্ছে তার মানে আপনার এবাদত যদি আগ্রহ আছে সেটাকে আমি প্রশংসা করেছি কিন্তু এবাদত কোনটা আর বেদাত কোনটা পার্থক্য করতে জানতে তবে ইসলামের নামে নকল এবাদত সেটাকে বলা হয় বেদাত যেটা কোনো প্রুফ কোরআন বা হালিসে নাই তো এই সবরাত কেন্দ্রে হালুয়া এর অনেক কাজ আছে আলুয়া রবি তো জ্বালানি সেও নাই করতে খুব আসেনি আমাদের সমাজে এটা প্রতিষ্ঠিত ওই যে হুজুগ আসছে ওইটা আমরা ধরে রাখতে পছন্দ করি যেহেতু উৎসাহ কর আবার অনেকেই সব রাতে তাতে মসজিদে বা বন্দি করতে আসে নিজে বা বন্দি করে এ আশায় যাতে ভাগ্যটা সারা বছরে ভালো লেখা হয় তাই না এই রাতে ভাগ্য নির্ধারণ হওয়ার কতটাও চূড়ান্ত এবং সঠিক আপনার বিশুদ্ধ প্রমাণিত কোনো বিষয় না বরাসুরের তিন নম্বর চার নম্বর আয়াত যদি আপনি দেখেন কোরআনে কারিমে দেখুন আল্লাহ বলেছেন ইন্না আনসালনা ফি লাইলাতিল মুবারাকাতিন নাকুন্না মুনসিরিন আমি একটি বহকাকুয়ে রাতে কোরআন নাজিল করেছি এবং ফি হাই ফরাকুলের হাকিম আল্লাহ বলেছে সে রাতেই সব গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য করা হয় তাহলে তো কত যে তিনি কোরআন রাতে তো রাতে রাতে প্রাণ নাজি হয়েছে আমরা বানা নিচ্ছি থাকি ভাগ্য নির্ধারণী রজনী পলাত মানে ভাগ্য তো সবে বরাত মানে ভাগ্যের রাত তাই না বানা নিয়েছি আমি প্রায় চিন্তা করি যে সব রাতে মানুষ এত বেশি মসজিদে মাসা মানুষ মসজিদে আসা তো ভালো জিনিস কিন্তু এই রাতে আসে অন্য রাতে আসে না কাহিনী দেখে তো পরে দেখলাম তো কাহিনী হলো মানুষ মনে করে এ রাতে আসলে একটু কান্নাকাটি করে আল্লাহর সাথে একটু চাই এই ভাগ্যটা ভালো করে নেওয়ার সারা বছর নামাজ দরকার এক রাতে নিলাম দুনিয়ার মানুষের চোখে দেওয়ার সুযোগ নেই আল্লাহ বল আমি সবকিছু জানা সবকিছু খবর রাখে ভাগ্যে ভালো কিছু যদি চান সারা বছর ভালো বদল বন্দেই করবে আপনি ওই এক রাতে এবার বন্দেই করে ভাগ্য লেখায় ফেলবে না সারা বছর নামাজ কালাম পড়লেন এটা তো পারে না এই জন্য লাই রে তো সাবানের মর্যাদা যতটুকু আছে ততটুকু আমরা অবশ্যই বিশ্বাস করব ধারণ করব চেষ্টা করব কিন্তু কোন অবস্থাতে এইটাকে কেন্দ্র করে আমরা কুসংস্কারে বিশ্বাস করব না বাড়াবাড়ি করবো না